পৃথিবীতে আমরা হাজার হাজার পাহাড় দেখতে পাই, কিন্তু এই পাহাড়গুলো মূলত কী কারণে তৈরি করা হয়েছে? আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কিছু জিনিস তৈরি করেছেন যেগুলো মানুষ দেখতে পায়, কিন্তু এগুলো তৈরি করার রিজন কী ছিল এগুলো অনেকেই জানে না। তার মধ্যে অন্যতম পাহাড়। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো মূলত কী কারণে পাহাড়গুলো তৈরি করা হয়েছিল। এই পাহাড় কি কোনো মানুষের তৈরি নাকি প্রাকৃতিক তৈরি? এই পাহাড়গুলো যদি পৃথিবীতে না থাকতো তাহলে পৃথিবীকে কত বড় সমস্যার সম্মুখীন হতে হতো। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি পাহাড়গুলো তৈরি করার মূল রিজনটা কী ছিল, মানে কী কারণে তৈরি করা হয়েছে। চলেন ভিডিও স্ক্রিনে।
আমরা পৃথিবীতে অনেক বড় বড় পাহাড় দেখতে পাই, কিন্তু একবার কি ভেবেছেন এসব পাহাড় কেন এমনভাবে তৈরি করা হয়েছে? কোথা থেকে এসেছে এইসব পাহাড়গুলো? এগুলো কি মানুষের তৈরি নাকি প্রাকৃতিক এক অদ্ভুত সৃষ্টি? আসুন আজকের এই ভিডিওতে আমরা জানাবো পৃথিবীর এই পাহাড়গুলো কিভাবে সৃষ্টি হয়েছে এবং কোরআন ও হাদিসের আলোকে জানবো এগুলোর উদ্দেশ্য কী। পৃথিবীতে এমন বড় বড় পাহাড় আছে যা আমাদের মুগ্ধ করে, কিন্তু প্রশ্ন হলো এই পাহাড়গুলো কেন সৃষ্টি হয়েছে? আল্লাহ তাআলা কোরআনে সূরা আন নাবাতে বলেন, আমরা পৃথিবীকে বিছিয়ে দিয়েছি, আমরা পৃথিবীকে বিছিয়ে দিয়েছি এবং সেখানে পাহাড় স্থাপন করেছি যাতে তা নড়াচড়া না করে। এর মানে হলো পাহাড়গুলি পৃথিবীর স্থিতিশীলতা বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু পৃথিবী যদি সমতল হয়ে যেত তাহলে পৃথিবী অনেক বেশি নড়েচড়ে হয়ে যেত, যা ভূমিকম্প বা অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ঝুঁকিপূর্ণ হতো। পাহাড়গুলোর ভার এবং শক্ত কাঠামো পৃথিবীকে স্থিতিশীল রাখে। আর এই রহস্য শুধু কোরআনেই নয়, হাদিসেও রয়েছে। হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, আমি পৃথিবীকে সঠিকভাবে স্থিতিশীল রাখতে পাহাড় তৈরি করেছি। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আল নাহলে বলেন, তিনি পৃথিবীতে পাহাড় সৃষ্টি করেছেন যাতে তা স্থিতিশীল থাকে এবং মানুষের জন্য উপকারে আসে। এছাড়া আল্লাহ তাআলা সূরা আল নাহলে বলেন, তিনি পৃথিবীতে পাহাড় সৃষ্টি করেছেন যাতে তা স্থিতিশীল থাকে এবং মানুষের জন্য উপকারে আসে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি পাহাড় শুধু পৃথিবীকে সুরক্ষা দেয় না, বরং মানুষের জন্য উপকারী। পাহাড় সৃষ্টি আমাদের শেখায় যে আল্লাহ তাআলার সব কিছুতেই একটি পরিকল্পনা রয়েছে। পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য এই পাহাড়গুলো সৃষ্টি করা হয়েছে এবং আমাদের উচিত এই সৃষ্টির প্রতি শ্রদ্ধা জানানো। তবে এই পাহাড়গুলো আমাদের শুধু প্রাকৃতিক সুরক্ষা দেয় না, আল্লাহর অসীম শক্তি ও পরিকল্পনার নিদর্শন। পৃথিবীকে আমরা যতটা জানি এর প্রতিটি সৃষ্টির পিছনে রয়েছে এক অদৃশ্য পরিকল্পনা, যা আমাদের কাছে এক বিস্ময়কর শিক্ষা অথবা এক রহস্যময় ঘটনা।